পৌরসভা, মীরকাদিম পৌরসভা এবং প্রতিটি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি ও অন্যান্য বিএনপির দায়িত্ববান নেতাকর্মী যে স্মারকলিপি আপনাদের কাছে দিছি, আপনারা এইটার আলোকে মূল্যায়ন করে রিপোর্ট করবেন। এখানে স্পষ্ট আছে, এখানে যতগুলা ইউনিট আছে সমস্ত ইউনিটের মাত্র চারজন বাদে সকল নেতাকর্মী মহিউদ্দিন ভাইয়ের মনোনয়নের জন্য বিনীতভাবে জোরালোভাবে দাবি জানাচ্ছে। আরও আমি বলি, আমাদের জাতীয় নেতৃবৃন্দ অবশ্যই অবশ্যই এটা রিভিউ করবেন, পূর্ণ মূল্যায়ন করে আমাদের জননেতা মহিউদ্দিন ভাইকে মনোনয়ন দিবেন। এটা আমাদের তৃণমূলের দৃঢ় প্রত্যাশা।
বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা, এটা হলো প্রোপাগান্ডা করে বিএনপি ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা প্যানিক করছে। আমাদের রাষ্ট্রে তো আওয়ামী লীগ নাই, আদার্স কোনো পার্টি তো আছে বিএনপি প্যারালাল, যেমন জামাত আছে, আদার্স কোনো পার্টি সবাই তো বিএনপি বদনাম করে। এবং বিএনপি বর্তমানে যে সমস্ত ত্যাগী নেতাকর্মী আছে তারা কোনোদিনও চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না। কিছু হাইব্রিড লোক আইসা যদি আমাদের বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য কিছু করে, আমরা প্রশাসনকে বলছি আপনি গ্রেপ্তার করেন, আইনে আওতা নেন এবং তার শাস্তি প্রদান করেন। তাদেরকে দিয়ে একটা ব্লেম দিয়া পার্টির ভাবমূর্তি নষ্ট করা সঠিক না, ঠিক না। চাই যে মুন্সিগঞ্জ-৩ নির্বাচনী এলাকার জনতা জনাব আব্দুল্লাহ সাহেবের 45 বছরের শ্রমের উপাদান এই মুন্সিগঞ্জ-৩ নির্বাচনী এলাকা, সেই হিসাবে আমরা জনাব মহিউদ্দিন আহমেদকে মনোনয়ন দিলে আমার মনে হয় মুন্সিগঞ্জের জনগণ সন্তুষ্ট চিত্তে গ্রহণ করবে এবং ধানের শীষে ভোট দিবে। এই প্রত্যাশা রেখে, এই প্রত্যাশা এবং আমরা এখানে আপনাদের হ্যান্ডবিল দিয়েছি মিরকাদিম যে ওই সামনে মহিউদ্দিন সাহেব যদি নমিনেশন না দেওয়া হয় বিদ্রোহী হিসাবে বা আদার্স কোনো সিস্টেমে আমরা এই নির্বাচন করবো কিনা। আমরা বিএনপি করি, বিএনপি হাইকমান্ডের অ্যাভয়েড করে তো আমরা কিছু করতে পারবো না, কারণ আমাদের দল আছে, দলে দলে একটা সিস্টেম আছে, সিস্টেম মানতে হবে আমাদের। তবে হ্যাঁ, অবস্থার পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে কী করবো না করবো সেটা আপনি দেখতে পাবেন। ধন্যবাদ।
সিনিয়র নেতা বাবুল ভাই আগেও বলছেন, এই প্রশ্নটা আমরা আমাদের নেতৃবৃন্দ সিনিয়র যারা আছি আমরা সবাই বসে পরবর্তী সিদ্ধান্ত নেব এবং আপনাদের আমরা জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। আমরা শেষ।